দেন, 20টা টাকা দেন। ধরো। দেন তো চাচি, 20টা টাকা দেন। দেন, 20টা টাকা দেন, আমি কিছু খামু।
না।
দেন। দেন, কোন ব্যাগে টাকা দেই? 20টা টাকা দেন, আমি কিছু খাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ।
20টা টাকা দেন তো চাচি, কিছু খামু, খিদা লাগছে।
টাকা পাইনি গো মা, আমি।
টাকা পান নাই? এই যে কত টাকা, আমার 20টা টাকা দিবেন, ব্যাগে নাই দেই।
কি করবেন 20 টাকা?
20 টাকা কিছু খামু।
আমি ওই তো গো, আমার ঠ্যাং ভাঙ্গা, আটতারি না।
তা আপনি ঠ্যাং ভাঙ্গা দেখে তো আমার 20টা টাকা দিবেন, আমি কিছু খামু। দেন, 20টা টাকা দেন চাচি, কিছু খাই। আচ্ছা চাচি, দিবেন না? দেন না 20টা টাকা, কিছু খাই।
আরে বাবা, আমারই দেয় মানছে, আপনারে আমি 20 টাকা কই তুমি দিই?
তা আপনি আমার 20 টাকা কইতে দিবেন, আমি আপনার জন্য চাইছি, এলেগে দিবেন? দেন, 20টা টাকা দেন, কিছু খাই। দেন গো চাচি, ও চাচি, দেন 20টা টাকা দেন, কিছু খাই। দেই ব্যাগে কয় টাকা আছে, দেন, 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 ব্যাগটা দেন, 20টা টাকা নেই।
না।
দেন না চাচি, 20টা টাকা নেই।
আরে না, যান।
তো 20 টাকা দিবেন না, কিছু খামু? দেন, 20টা টাকা দেন। ধরো। দেন তো চাচি, 20টা টাকা দেন। দেন, 20টা টাকা দেন, আমি কিছু খামু।
না।
দেন। দেন, কোন ব্যাগে টাকা দেই? 20টা টাকা দেন, আমি কিছু খাই। দিবেন না?
না।
হ্যাঁ? কত হয় সারাদিন এই যে বই ভিক্ষা করেন, কত হয়?
আরে, 100 টাকা।
100 টাকা হয়? সারাদিন 100 টাকা হয়? এলাকা আমার 20 টাকা দিবেন না?
আমি আটতে পারি না গো মা।
হাঁটতে পারেন না, তো এই জন্য তো আমার 20টা টাকা দিবেন, আমি কিছু খামু।
হ্যাঁ।
দেখুন, এ ধরনের মানুষ কত সরল সোজা, ঠিক আছে? আমি 20টা টাকা চেয়েছি, উনি ভাবছে যে সত্যি সত্যি ওনার কাছ থেকে আমি 20 টাকা নিয়ে যাব। ব্যাগটা কিভাবে রাখছে দেখুন, মনে করছে আমি ওনার সব নিয়ে যাব। তো মানুষ এত সরল সোজা হয়, টাকাটা কিন্তু ঠিকই চিনে, কিন্তু ওনার তো আমি 20 টাকা চাইছি, উনি আমারে দিব না, কিন্তু দেখি আমি দিলে চাচি নেয় কি না, আপনারা দেখুন। আমি দিলে নেবেন চাচি? আমি দিলেও নেবেন না? হ্যাঁ? তো সারাদিনে তো 100 টাকা হয় চাচি, না? না, আমি কত দিব কোন?
আপনার খুশি যা দেন।
আমার খুশি যা দিমু।
আমি কি আপনার কাছে জোর করে এলাম?
আমি জোর করলাম, আমার 20টা টাকা দিলেন না, বুঝছেন আপনি?
আপনি তো শয়তানি করছেন, আমি তো
এই নেন, সারাদিনে কত হয়? 100 টাকা হয় না? এই যে আমি 200 টাকা দিয়ে গেলাম। তো ভালো থাকবেন চাচি, হ্যাঁ? আসসালামু আলাইকুম। 20 টাকা দিলেন না।